আপনারা যারা remini ইউজার আছেন, যে remini অ্যাপসটা আছে, এই ফটো এডিটর, যেটা আপনারা যারা এই অ্যাপসটা ইউজ করেন তারা কিন্তু একদম শান্তি পান না। অ্যাডের পরে অ্যাড চলে আসে, অ্যাডের পরে অ্যাড, অ্যাডের জন্য আপনি ফটো এডিটিং করতে পারেন না। তো আপনারা কীভাবে এই অ্যাড আসাগুলো বন্ধ করবেন? একদমই বন্ধ হয়ে যাবে, আর কখনো অ্যাড আসবে না। দেখেন অ্যাপসে ঢোকার পরে কিন্তু অ্যাড চলে আসে, অ্যাডের জন্য ভিডিও এডিটিং করা যায় না, মানে অ্যাড শুধু অ্যাডের সমস্যা। এই দেখে দেখতে পারতেছেন অ্যাড চলে আসছে। তো আপনারা কীভাবে অ্যাডগুলো বন্ধ করবেন? অ্যাডগুলো বন্ধ করলে কিন্তু আপনি খুব সহজেই এই remini অ্যাপস দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন ভিডিও। তো সেটার জন্য আপনি সেটিংসে কিছু কাজ করতে হবে না, আপনার যে ফোনে সেটিংস আছে আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর যে উপরে চার্জ যে বক্স আছে, এই চার্জ বক্স আপনাকে ডিএনএস লেগে চার্জ দিতে হবে। ডিএনএস লেগে আপনারা চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন চলে আসছে, এটাতে ক্লিক করবেন। আপনাদেরও সেম এইভাবে চলে আসবে। এভাবে আসার পর নিচের দিকে আবার দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস যে অপশনটা আছে এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর যে জায়গায় অপশনগুলো দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে, তার তিনটা অপশনের মধ্যে আপনাদের এটা অফ থাকবে, আমার এটা অফ আছে। তো আপনারা যে অফ থেকে যে নিচে প্রাইভেট ডিএনএস যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচে একটা 3 নাম্বারটা, আপনারা এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পর এই যে এই জায়গায় যে অপশনটা লিঙ্কটা দেখতে পাচ্ছেন, তো এটা আমি আপনাদেরকে আমার স্ক্রিনে দিয়ে দিব। তো আপনারা এই জায়গা থেকে এই লিঙ্কটা আমার এটা কিন্তু আমার বসানো আগের ছিল, এটা আপনাদের থাকবে না, আপনাদের সেম এইভাবে থাকবে। তো আপনারা এই লিঙ্কটাকে আমি আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এটা দেখে দেখে এই জায়গায় বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার এই যে সেভ অপশনটা আছে, এই সেভ অপশনটাতে ক্লিক করে এটা কিন্তু সেভ করে দিবেন। এখন আমি আমার অ্যাপসের ভিতরে ঢুকবো, ঢোকার পর দেখবেন আমার কোনো অ্যাডস আসবে না। দেখতে পারতেছেন আমার কিন্তু কোনো অ্যাড নেই, আমার এখন অ্যাড আসবে না। যত কিছু করে না কেন আমার অ্যাড একদম বন্ধ হয়ে গেছে। আর কোনো সময় কখনো আমাকে অ্যাডে কোনো সমস্যা করবে না। আমি যেভাবে ইচ্ছা আমি সেভাবে কিন্তু এই remini অ্যাপসে কাজ করতে পারবো। এই যারা remini অ্যাপসটা আপনারা চেনেন না, যারা এটা জানেন না, তো তারা এটা কীভাবে খুঁজে পাবেন? তারা এটা পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। আর অ্যাপস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে photo edit করা যায়। সার্চ বক্সে গিয়ে আপনি remini লিখে সার্চ দিবেন, তাহলে আপনার অ্যাপসটা পেয়ে যাবেন। এই কাঙ্ক্ষিত অ্যাপসটা আপনারা দেখে নেন। এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে আপনারা কিন্তু এটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে photo edit করতে পারবেন, একদম পিওরভাবে। দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গায় যে একটা ফটো, এটা আমার নর্মাল ফোন দিয়ে তোলা কিন্তু লাগতেছে, আমি DSLR দিয়ে এটা মেক করছি, ঠিক আছে। তো আপনারা এইভাবে আপনার যে ফটোটা অ্যাপসে প্রবেশ করার পর আপনার যে ফটোটা এডিটিং করতে চান সেই ফটোটাকে টাচ করবেন। টাচ করার পর এই যে উপরে যে অপশনটা আছে আপনি এটাতে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফটোটা এডিটিং হয়ে যাবে। আপনি এইভাবে খুব সহজে photo edit করতে পারেন।